গঙ্গা স্নান করতে গিয়ে জোয়ারের জলে ভেসে গেলেন চার যুবক। তিনজন উদ্ধার হলেও নিখোঁজ এক যুবক। নিখোঁজের খোঁজে তো চলছে তল্লাশি। হাওড়া সালকিয়ার বাঁধাঘাট গঙ্গার ঘাটের ঘটনা। হাওড়া থেকে চন্দন পল্লীর রিপোর্ট, News Live Howrah.
चलू ने कनिया ये, ए लड्डू माई चलू ने।
বডি এক জায়গা কোনোদিন থাকে? বারবার করলে বডি থাকে না। আমাদের করতে দিল না। আমি প্ল্যান করতাম আমাদের হাতে লাগলে পাবেন না। ভাবছো কি তুমি জানো কি আমি ওই পারে গেলে আমার কি হবে কি না হবে, কি ঘটবে কি না ঘটবে বল।
ঠিক ঠিক দুপুরবেলা দুটার সময় চারটে ছেলে এসেছিলো আমাদের গজানন বস্তি ধর্মতলা থেকে চান করতে। এখানে চান করতে করতে সেই টাইমে দুপুরবেলা জোয়ার আসে, জোয়ারটা এসেছে, ওর মধ্যে চারজনকেই মানে বাইয়ে নিয়ে যাচ্ছিলো। একজন ভালো মানুষ ছিল, তিনজনকে ধরে বাঁচিয়ে নিয়েছে, কিন্তু একজন ওই ধারে চলে গেছে।
কোথায় কোথায় তাদের বাড়ি কোথায়?
গজানন বস্তি ধর্মতলা, একশো বারো বাই তেরো ধর্মতলা রোড।
নাম কি ওদের?
যে মারা গেছে ওর নাম চন্দন সিং আছে, ওর বাবার নাম বীরেন্দ্র সিং আছে।
কত বছর বয়স?
আঠাশ বছর।
তোমার নাম?
चलू ने कनिया ये, ए लड्डू माई चलू ने।